তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। snd sanjib চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ আমরা রাতের বেলা চলে এসেছি জুয়ারেতে চলে এসেছি জাল টান।
রাতে জুয়ারেতে
সন্ধ্যাবেলা জাল টানছিলাম আর টানতে টানতে বড় তালচিটে উঠে এসছে, একদম বিগ সাইজ,
লাফাত তালি মাছ, এটা জ্যান্ত তালচটি মাছ।
লাফাচ্ছে একদম জ্যান্ত তালচিটি।
এটা করার নেই।
আর একটা আছে তো বন্ধুরা, আবারও চলে আসলো দুটি পমফ্রেট। সরি বন্ধুরা, মাছটা কিভাবে তুললাম দেখাতে পারলাম না। তো বন্ধুরা চলে আসলো একটি বড় সাইজের কি শঙ্কর মাছ।
শঙ্কর মাছ।
এটা কি শঙ্কর? এটা
এটা কি বলতো, মাছের মতো অনেকটা ভালো লাগছে
এই এটা তো এটা তো সংরক্ষিত মাছ, এটা তো সংরক্ষিত মাছ, কিন্তু এর ওজন যা আছে চলবে বল, এটা আমরা বিক্রি করতে পারবো, তাই তো?
বলো। হ্যাঁ এটা, হ্যাঁ এটা সংরক্ষিত মাছ। হ্যাঁ এর ওজন আছে। হ্যাঁ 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 এ তো এ তো কুড়ি পঁচিশ কিলো ওজন আছে।
হ্যাঁ, যতটা ওজন আছে আমরা বিক্রি করতে পারবো। হ্যাঁ, তাহলে তাহলে চলবে। তো সাইজটা দেখো শুধু।
আমাদের ছোট মাছ পড়লে ছোট মাছ পড়লে তোমার ছেড়ে দিই।
হ্যাঁ, ছোট মাছ তো আমরা সব ছেড়ে দিই, কিন্তু এটা বাজারে বিক্রি চলবে।
হ্যাঁ হ্যাঁ
তো সাইজ খানা দেখো বন্ধুরা, সাইজ খানা দেখো শুধু, সাইজ খানা দেখো শুধু।
এই দেখ, ভালো ভালো করে ভালো করে হ্যাঁ ঘুরো।
বাম্পার সাইজ একদম
দেখো বন্ধুরা সাইজটা দেখো,
বাম্পার সাইজ।
বিশাল বড়,
পিঠের দিকটা, পিঠের দিকটা দেখাও একটু শুধু, পিঠের দিকটা।
এটা দিতে দেখা।
অন্তত কুড়ি কেজি,
এস বেশি বেশি কম হবে না। দেখো বন্ধুরা, দেখো শুধু দেখো,
এ কেমন লাগছে বলো শুধু।
হেভি সুন্দর লাগছে,
দেখো বন্ধুরা হেভি লাগছে। আরে এই পাটটা এই ওই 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 ওইটা ওইটা কর, ওইটা লুজ কর, এই লুজ কর, লুজ কর।
তো এবার মাছটা ছাড়ে নি। তো বন্ধুরা এবার মাছটা ছাড়াই,
এই দেখো বন্ধুরা, দেখো এইটা ছাড়িয়ে নিয়ে বন্ধুদেরকে আবার দেখাবো।
ছাড়ে নি, দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও এদিকে নিয়ে আসো।
দাঁড়াও আস্তে আস্তে এদিকে নিয়ে আসো,
তুমি চালু করো, আমি
নিয়ে এক একটা তো টেনে নিয়ে, একটা তো টেনে নিয়ে ওইদিকে নিয়ে যাই, ওইদিকে নিয়ে যাই, সব দিকে নিয়ে যাই। হ্যাঁ আয় বন্ধুরা, আয়। হ্যাঁ বন্ধুরা দেখো, আমরা একটা বড় মাছ আজকে পেয়ে গেছি, বড় মাছ পেয়ে গেছি।
বড় মাছ পেয়ে গেছে আমরা, বড় সাইজের মাছ,
এর থেকে বড় কিছু আছে? কি আনন্দ আমাদের। আশা করছি আরো বড় বড় মাছ ধরবো বন্ধুরা, তোমাদের দেখাবো, তোমাদের দেখাবো, তোমরা দেখবে।
বড় সাইজ। ও সাইজ কেন দেখো সাইজ। তো আমাদের ভিডিও দেখতে থাকবে। আর এই একটা পড়েছে, দেখি আর আছে কিনা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর কি আছে দেখি।
হ্যাঁ শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবে, আরো ভালো ভালো মাছ ধরবো দেখো।
ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো।
এগুলো স্লিপ খাচ্ছে মাছের নালা।
তো বন্ধুরা আমরা মানে ভেবেছিলাম যে জালে টেনে আরো অনেক মাছ পাবো, তো আমরা একটা খুব বড় শঙ্কর মাছ পেয়েছি। তো শঙ্কর মাছটা দেখাচ্ছি, দেখো।
তো আর মাছ পাইনি, আর এতক্ষণ জাল টেনে এই একটা মাত্র মাছ পেয়েছি, আর কয়েকটা পমফ্রেট আর তালচটি মাছ পেয়েছি।
হ্যাঁ একটা মতো মাছ পেয়েছি। এই দেখো
তো মাছের সাইজ কেন দেখো শুধু,
মাছের সাইজ কেনা দেখো,
বিশাল বড় সাইজ,
বিশাল সাইজ। তো তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
অন্তত কুড়ি কেজি হবে।
হ্যাঁ
আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
লাইক কমেন্ট।
তার সাথে সাথে কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।